Hi morning, ভালো আছি। মাম্মা মুনি আমার টানতে বমি হয়েছিল।
মুড়ির ছাতু বল।
বমি হয়েছিল।
Hi friends, good morning, welcome to new vlog. তো অনিক উজান খাচ্ছে এখানে মুড়ির ছাতু, আর এখানে ও করে নিয়ে এসছে চা। আর ওরা কিন্তু এখানে লিখতে বসে গেছিলো, লিখছিল, লিখতে লিখতে তারপরে ও করে নিয়ে এলো চা আর ওদের টিফিন। অনেক কালকে রাতে কফ তুলেছে, ওর খুব কাশি হচ্ছিলো, মানে কফ আটকে গেছিলো। কফটা তুলে দেওয়ার পর থেকে দেখলাম কাশিটাও কমে গেছে, কষ্টটাও একটু কমেছে। চলো ওরা খেয়ে নিক, আমরাও চাটা খেয়ে নিই, নাহলে চাটা ঠান্ডা হয়ে যাবে। খুব খিদে পেয়েছে, একটু বিস্কুট খাবো। টাটা টাটা দিয়ে দাও অনেক। খেয়ে নাও।
রাঁধুনি ফোড়ন দিয়ে আর আমি কারোর জন্য এখন হচ্ছে কাঁচকলা আলু দিয়ে কাতলা মাছের ঝোল। এই আমার মা এখানে জিরে আর আদাটা বেটে রেখেছে বলে দেবো, নাহলে দিতাম না, আছে বলে দিয়ে দেবো, বুঝেছিস? কাতলা মাছ
খাবো তো বললো, কি করবে ওরাই জানে।
হ্যাঁ, শরীরটা ভালো না। একটু লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, একটু চিনি দেবো, ব্যাস, দিয়ে জল ঢেলে দেবো। এই দিয়ে দেবো চিনি। কাঁচকলা। মাছটা একটু পরেই দিই, মশলাটা ঢুকবে ভালো।
ঠিক আছে চলো এটা কষিয়ে নিই।
হয়ে গেছে, আর কষাবো না।
হ্যাঁ, অনেক জন্য তরকারি রেডি।
আরে হলুদও কম দিয়েছি, শরীর ভালো নেই না তাই জন্য। ব্যাস, সাদা সাদা তরকারি।
চলো তো তরকারিটা ফুটলে নামিয়ে দেওয়া হবে। ওরা ঘরে বসে আছে। আমরা সবাই স্নান করে চলে এসেছি, আর অনেক জন স্নান করে এসছে, নিচে চলে এসেছিলো। আর এখন আমরা এখানে খেতে বসেছি। কী কী হয়েছে? মাছের ঝোল আছে, শশার তরকারি আছে, আর ওটা তোর আছে শাপলা।
এটা কোন জন্য? তুমি শুধু মাছের ঝোল খাও।
তো চলো ভাত খেয়ে নিই। দেখো অনেক জন এখানে এখন খেতে বসেছে।
इसलिए आज सुबह का मर्डर कर दिया था।
কি খাচ্ছিস তোরা?
उसी सिलसिले में हम सर जी से कुछ बात करना चाहते हैं।
ওরা কিন্তু টেবিলে খেতে বসেছে।
वो खुद सर प्रिंसिपल
কি খাচ্ছিস?
বল কি খাচ্ছিস বল।
জল জল আর ভাত, মাছের ঝোল আর ভাত, জল আর ভাত নয়।
ভাত ভাত বলতে পারছে না, জল বলে।
ঠিক, হ্যাঁ ঠিক আছে, চলো ওরাও খেয়ে নিক, আমিও খাচ্ছিলাম, অল্প একটু ভিডিও করে নিলাম। আর এদিকে টিভি দেখছি একটু, চলো খেয়ে নিক।
খেলনা নিয়ে এনেছিস কেন? অনেক নাকে দেখ,
মিমিও।
নাকে দেখ না, ভালো করে ফোনটা ধর।
উজান রেগে চলে গেছে।
এ শোনা,
সত্যি সত্যি রাতে রাতে
নে নে নে, এগ রোলের রুটি।
তো আমরা ওই বাড়ি থেকে চলে এসেছি, এখন একটু পিসিদের ঘরে যাচ্ছি, কারণ ওখানে ঠাম্মা রয়েছে, ছোটো ঠাম্মা, মানে আমার বাবার ছোট ভাইয়ের বউ, ছোট ঠাম্মা এসেছে। ছোট ঠাম্মা অসুস্থ, মানে পেটে তারপরে হাতে পায়ে একটু ঘা মতো হয়ে গেছে ওষুধের রিয়াকশানে। ও অল্প ঘা ছিল, ডাক্তার দেখে এমন ওষুধ দিয়েছে রিয়াকশানে অন্য ঘা হয়ে গেছে। আমরা তাই একটু ফল নিয়ে এসেছি, আর বাবা মা আগেই ছিল ওইখানে, এসে দেখছি ঘরে তালা দেওয়া, তাই আমি অনেক উজান আর ও সবে এলাম। বাবা মা আগে এসেছিলো, ঠাম্মার সাথে কথা বলবে ভেবেছিল আমরা ঠাম্মা আজকে চলে যাবে, কিন্তু ঠাম্মা যায়নি, আছে এখানে। উজান এসে মার কোলে উঠে গেছে, আর অনেক ওদিকে বসে গেছে। আর ওখানে পিসি ছিল, ছোট পিসি বড় পিসি, মানে তনু পিসি আর ছন্দ পিসি, আমি নাম ধরে ডাকি। তো ওখানে সবাই মিলে গল্প করা হচ্ছিলো। তারপরে অনেক উজান দেখতে পেয়েছে খেলনা, ওদের ওটা পিপি হয়, নীলাশা, এটা ছন্দা পিসি, মানে ওই যে চশমা পরা যে পিসিটা বসে আছে ওই পিসির মেয়ে, ওই পিসির মেয়ের খেলনাগুলো দেখতে পেয়েছে। এখন ওদের ওই খেলনাগুলো লাগবে, তাই একটা একটা করে পিসি আবার সব পেরে দিচ্ছিলো, ও একটু ওদের সাথে গল্প করছিল। আর আমার ছোটো পিসির কলেজে কি এক্সাম ছিল মনে হয় না বা প্রজেক্ট ছিল, সেগুলো কাজ করছিল, তা ওদের জ্বালায় সেগুলো গুটিয়ে দিয়েছে। উজান এসে ডোরেমনটা নিয়ে নিয়েছে, অনেক আরও বাঘ নিয়ে খেলা করছিল। তো সবাই গল্প গুজব করার পর তারপরে বড় পিসেমশাই এসেছিলো, মানে সন্ধ্যা পিসির হাজব্যান্ড, এটা এসে আবার ক্যাডবেরি দিল। এখন সবাই মিলে এখানে ক্যাডবেরি খাওয়া হচ্ছে, গল্প করা হচ্ছে, ওরা খেলা করছে। তো চলো ওরা ক্যাডবেরিটা খেয়ে নিলে, আমরা একটু খেলা করে নিলে, তারপরে ঘরে গিয়ে আবার দেখা হবে। আমরা সবাই ঘরে চলে এসেছি। আর এখানে এসে কই তালের বড়া কই
মা তালের বড়া দিয়েছে, খাচ্ছি। শেষ মনে হয়।
খেয়ে নিয়েছিস? আচ্ছা, ভাত খেয়ে নিলে আবার দেবে, ঠিক আছে?
দুটো করে দিতে বলে, দুটো করে দিয়েছে মা। সকালবেলা খাবি।
কি বললি জোরে বল।
অনেকগুলো আছে।
ও ঠাকুমা বলেছে অনেকগুলো আছে।
এইটা তো
আচ্ছা খেলা করো। আর ও ওখানে একটু ঘর ঝাড় দিচ্ছে।
ওদের একটু করে ওষুধটা খাইয়ে দিবি। হ্যাঁ
কি খাইয়ে দেবো? তুই এখন এই ঘর ঝাড় দিয়ে কি করবি?
এখন না, তালের বড়াটা খাচ্ছে, খা, ঠিক আছে আমি খাই দিচ্ছি একটু পরে।
ঠিক আছে চলো ওরা একটু খেলা করুক।
আমি তারপর তিনি
তো আমরা তো অনেকক্ষণই ঘরে এসেছি, তারপরে <clears throat> অনেক উজান খেলছিল, খেলার পরে ও ঘর ঝাড় দিয়েছে, তারপরে ঘর মোছা কমপ্লিট। আমি একটু নিচে গেছিলাম, দরকার ছিল। আর এখানে অনেকজন খেলা করার পর অনেকজন এখন কি করছে সেটা তোমাদেরকে দেখাই। কি করছো তোমরা? কি নতুন লেখা শিখছো? কি লেখা শিখছো?
এখানে লেখ, ডাক দে।
কি ওটা বলো।
দেখো উজান কি সুন্দর লিখবে, দেখে দেখে ওরা এখন লেখা শিখছে।
হাত বাঁ,
এই যে উজান লিখছে দেখো
এই দাগ থেকে ব্যাস, এইরম যা, এইরম যা, ওরম নয়, এখান থেকে এরম বেঁকা, এই বেঁকা, হ্যাঁ হ্যাঁ, সোজা তোল, সোজা তোল।
ঘুরিয়ে। আর আমাদের অনেক দেখো দেখে দেখে ঘোরানোর চেষ্টা করছে।
এটা কি লিখেছিস তুই? লেখ, দাগ দে, সোজা দাগ
দেখেছো বন্ধুরা,
দেখেছো বন্ধুরা?
দে, এখান থেকে দাগ থেকে গোল কর, দাগ থেকে টেনে গোল কর, এই দাগ থেকে টেনে গোল কর।
দেখো।
আরে বড় করে কর, একটু বড় করে এরম কর, এখান থেকে
জোরে বলো।
দেবে
বড় করে,
হ্যাঁ দেখবো, দেখবে সবাই, দেখবে বন্ধুরা দেখবে।
এই এখান থেকে এই যা,
তাহলে ওটা আমি লিখে নি।
এই
আচ্ছা ঠিক আছে,
সোজা, অত নোংরা নয়, এই সোজা তোল, সোজা দাগে তোল, সোজা দাগে তোল, হ্যাঁ সোজা। বাঁকছে কেন, বাঁকছে কেন?
সোজা তোলো, সোজা তোলো, সোজা তোলো।
এখান থেকে এই অবধি সোজা তোল।
এই দেখো অনেক লিখছে। হ্যাঁ দেখবে, দেখবে বন্ধুরা দেখবে তো।
ওটাকে বলে দাঁড়ো, সেখানে দেখে লে, এইখান থেকে যেখান থেকে আমি করছি।
অনেক দেখে দেখে কি সুন্দর লিখে নেয় দেখো।
ঘোরা, ছোট করে ঘুরিয়ে এরম নিয়ে যা, এইখান থেকে ঘুরিয়ে এই নিয়ে যা, এই তোল। এটা এরম ঘুরে এরম উঠবে।
আর একটু উপরে তুলে দেবে, ঠিক আছে।
এই তুই কর, এখানে কর,
এবার আমাদের উজান করবে, উজান দেখো।
এখান থেকে আমি যেদিক থেকে করছি আমি,
হ্যাঁ ওই কোনা থেকে করো,
ঘোরা গোল কর ছোট করে, এই নিয়ে যা, দাঁড়া দাঁড়া, এই হ্যাঁ, এটা এইরকম গোল করে ওর উপরে তোল, গোল করে উপরে তোল, হ্যাঁ চল একটু, চল চল, এটা লিখতে পারবি,
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। চটা তাড়াতাড়ি লিখতে পেরে যাবে আটের মতো।
চলে সোজা দাগ, এই দাগ থেকে, দাগ থেকে
দাগ ঠেকিয়ে লিখতে হয়, দাগ থেকে।
বড় করে লে, ব্যাস
আট লেখো, হ্যাঁ ঘুরিয়ে দাও। Good boy,
লম্বা, হ্যাঁ
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। সোনাইয়েরটাও দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ছ ছয় ছয় এখান থেকে কর,
ওই ঘুরিয়ে দিয়েই ছ, দুই লেখো সুন্দর করে ধরে,
এই বের কর, বের কর, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, হ্যাঁ
ব্যাস।
তুইও কর এখানে, এরকম করে নিয়ে যা, এখান থেকে এই অবধি নিয়ে যা না, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এইখান থেকে, এইটা, এইটা চ,
ক খ গ ঘ এইগুলো ওরা নতুন শিখছে।
দেখো।
ও না, এখানে তো দেখাচ্ছি আমি, এরকম এরকম করে দেখাচ্ছি, এরকম এরকম করে দেখাচ্ছি।
চলো ওরা লিখে নিক, লিখে নাও, একটু বকা শুনছে এবারে।
এখান থেকে কর,
চলো ওরা লিখে নিক।
এখান থেকে কর, এখান।
অনেকজনের পড়াশোনা কমপ্লিট, আর এখানে এখন ওরা ভাত খেতে বসে গেছে। ওরা কিন্তু মাছের ঝোল দিয়েই খাচ্ছে, ওরা এক তরকারি দিয়েই খায়। দুপুরে যা হয়েছিল রাতেও তাই দিয়েই খাচ্ছে। অনেকক্ষণ লিখেছে। কি খাচ্ছিস?
ভাত তরকারি আর মাছ।
ভাত তরকারি আর মাছ? ভাত আর মাছের তরকারি। কি মাছ?
কি মাছ?
কাতলা মাছ। হ্যাঁ, কেমন লাগছে রান্নাটা? কেমন হয়েছে? খুব সুন্দর। চামচে খেতে ভালো লাগে না হাতে খেতে ভালো লাগে? হাতে খেতে। তোর কিসে ভালো লাগে, চামচে না হাতে? হাতে।
দুধের সাথে।
কার হাতে?
নাও, টক দেওয়া আছে, খাও। লেবু দেওয়া আছে, লেবুটা ভালো, খাও।
চলো খেয়ে নাও।
খাও, স্পুন দিয়ে খাচ্ছ?
অনেকজনের খাওয়া কমপ্লিট, ওরা বেবি দেখছে। আর এখানেও ভাত নিয়ে চলে এসেছে, বেগুন ভেজেছে, উচ্ছে ভেজেছে, বাদাম ভেজেছে। আর আমাদের ছিল শাপলার তরকারি, তারপরে শসা, মাছের ঝোল। তো চলো খেয়ে নিই। আজকের ব্লগটা এই অবধি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।